Life is like a chessboard, every move counts. জীবনের এক একটা চাল গুরুত্বপূর্ণ, প্রতিটি ভুল এক একটা শিক্ষা। তোমাদের মতো আমাকেও একদিন সিদ্ধান্ত নিতে হয়েছিল। গ্রাম থেকে এসেছিলাম ঢাকায় নিজের গেমের জন্য, নিজের চাল দেওয়ার জন্য। আমার কাছে আমার মন্ত্রী ছিল রসায়ন। কলেজে রসায়নের টপ মার্কস, কলেজ টপার, অলিম্পিয়াডে পুরস্কার। সবশেষে প্যাশন থেকেই শুরু করি ঢাবিতে রসায়নের যাত্রা। এই গেম প্ল্যানে নিখুঁত হতে হলে দরকার সঠিক মেন্টরশিপ, নইলে মাঝপথেই চেকমেট হয়ে যেতে পারো। এইচএসসিতে রসায়ন অনেকের জন্য ভয়ের একটা কারণ, আর এডমিশনে এই রসায়ন সবচেয়ে বড় একটা হাতিয়ার, যেখানে মাত্র 10টা চ্যাপ্টার দিয়ে তোমাকে আটকানোর প্ল্যান সবসময়ের জন্যই তৈরি। কিন্তু এবার তুমি একা না, oxychem থেকে ঢাল হয়ে তোমার পাশে খেলবো আমি। High-Concentration ক্লাস, পর্যাপ্ত পরিমাণ এক্সাম আর নিখুঁত মেন্টরশিপ নিয়ে আমি থাকছি তোমার এইচএসসি রসায়নের জার্নিতে। তোমার গেমে এবার চ্যাম্পিয়ন হবে তুমি। তাহলে শুরু করো পড়াশোনা। ফলাফল আর জার্নি উপভোগ করার গাইড হিসেবে থাকবো আমি। চলে এসো bond and beyond 1.1-এ। Cobalt 27, your chemistry journey starts now.